গুড মর্নিং বন্ধুরা, আমি চন্দন। আজ আমরা যে তিরিশ দিনের অভ্যেস গঠনের সিরিজ তৈরি করছি তার তেরোতম দিন। বন্ধুরা, এখন ঘড়িতে বাজে ছটা পাঁচ, উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বন্ধুরা, প্রতিদিনের মতো আমরা আমাদের দিনটা শুরু করব মেডিটেশান দিয়ে। এই মেডিটেশান বা নীরবতা সম্পর্কে আমি আগে অনেক কথাই বলেছি, তাও আজকে সেই কথাগুলো আর একবার মনে করিয়ে দেওয়ার চেষ্টা করব। মেডিটেশান প্রথম শুরু করেন তাহলে সেক্ষেত্রে নানা ধরনের সমস্যা দেখা দিতে পারে। ঠিক এভাবে আপনি যখন চোখ বন্ধ করে কোনো শান্ত পরিবেশে মেডিটেশানের জন্য বসবেন, তখন দেখবেন আপনার মাথায় যত ধরনের চিন্তাভাবনা এসে ভিড় করবে, কোনোভাবেই আপনি মনকে শান্ত করতে পারবেন না। তার কারণ আগে আপনি কখনো এভাবে প্রচেষ্টা করেননি, তাই অযথা বিরক্ত হবেন না। যখনই এই ধরনের চিন্তাভাবনাগুলো আপনার মাথায় আসবে, আপনি ওদেরকে থামিয়ে বুঝিয়ে বলুন যে আমি তোমাদের সময় দেব, এখন আমাকে মেডিটেশান করার জন্য সময় দাও। এভাবে নিজেকে বারবার বোঝানোর চেষ্টা করুন এবং বিভিন্ন প্রচেষ্টায় আপনি মেডিটেশান করতে থাকুন। যে প্রসেস আপনার ভালো লাগে সেই পদ্ধতিতে আপনি মেডিটেশান করতে পারেন। তবে হ্যাঁ, মেডিটেশানের ব্যাপারে আমি বলবো অন্তত পাঁচ মিনিট মেডিটেশান করলে এর ভালো সুফল পাওয়া যায়। তাই আপনারা চেষ্টা করবেন অন্তত পাঁচ মিনিট মেডিটেশান করা। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের দিনটা মেডিটেশান দিয়ে।
বন্ধুরা, এইমাত্র আমি আমার মেডিটেশান শেষ করেছি। এবার আমি বন্ধুরা এইমাত্র আমি আমার মেডিটেশান শেষ করেছি। এবার শুরু করব অ্যাফার্মেশান। অ্যাফার্মেশান হলো সেই জিনিস যেটা আপনাকে পজিটিভ ভাবনা চিন্তা করতে সাহায্য করবে, অর্থাৎ আত্মকথন। আপনি যদি নিজের সম্পর্কে সঠিকভাবে ভাবনা চিন্তা করেন তাহলে এটা আপনাকে সাফল্যের পথে এগিয়ে দেয়। বন্ধুরা, গবেষণায় দেখা গেছে যে বেশিরভাগ মহিলারা তারা নিজেদের নিয়ে আত্মকথন করে থাকেন, পুরুষেরাও আত্মকথন করে কিন্তু সে তুলনায় অনেক কম। বন্ধুরা, তাই আত্মকথন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার জীবনের সফলতায়। যেরকম বিখ্যাত বক্সার মোহাম্মদ আলী সবসময় নিজেকে এটা বলতেন, I am the best. তো ঠিক তেমনিভাবে আপনি যদি কিছু আত্মকথন আপনার প্রয়োজন মতো নিজেকে বলতে থাকেন তাহলে সেটা অনেক বেশি ইফেক্টিভ হবে আপনার জীবনে। তাই আপনি চেষ্টা করুন আপনার জীবনে নিজের মতো করে আত্মকথন তৈরি করতে। তো আমি আমার আত্মকথন ডায়েরিতে লিখে রেখেছি, তো চলুন শুরু করা যাক। এইমাত্র আমি আমার অ্যাফার্মেশান শেষ করেছি, আশা করি আপনারাও শেষ করেছেন। তো চলুন এবার শুরু করা যাক ভিজুয়ালাইজেশান। সেই সেম জিনিস আমরা এখন কল্পনা করব, আপনি কি পেতে চান, আপনি কি হতে চান আগামী এক বছরের মধ্যে, তা কল্পনা করুন এবং সেটা ভাবতে থাকুন। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এইমাত্র আমি আমার ভিজুয়ালাইজেশান কমপ্লিট করেছি। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এক্সারসাইজ। তো এক্সারসাইজের জন্য আপনাদের আমি বলবো আপনারা যোগব্যায়াম বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন। আমি এখানে এক্সারসাইজ করে দেখাচ্ছি না প্রতিদিনের মতো, আমি কিছু ফ্রি হ্যান্ড আজকে এক্সারসাইজের কার্টুনিস্ট ছবি দেখাবো, আপনারা চাইলে সেগুলো করতে পারেন। তাছাড়া আপনারা আপনাদের মতো করে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করতে পারেন। তবে হ্যাঁ, কোনো এক্সারসাইজ বা যোগা করার আগে আপনাদের কোনো ইস্যু থাকলে সেটা ডাক্তারের সঙ্গে পরামর্শ করে নেবেন যে আপনার পক্ষে এই এক্সারসাইজগুলো করা উচিত কি নয়, এটা কিন্তু মাথায় রাখবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক এক্সারসাইজ। তো বন্ধুরা, আশা করছি আপনারা আপনাদের এক্সারসাইজ কমপ্লিট করেছেন। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রিডিং। বন্ধুরা, আপনাদের আমি রিকোয়েস্ট করব যে আপনারা আপনাদের পছন্দের কিছু একটা বই পাঁচ মিনিটের জন্য পড়া শুরু করুন। তো চলুন শুরু করা যাক।
বন্ধুরা, এইমাত্র আমি আমার রিডিং কমপ্লিট করেছি, আশা করি আপনারাও করেছেন। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে রাইটিং। প্রতিদিনের মতো আমাদের রাইটিংয়ের মূল উদ্দেশ্য থাকবে আজকের কাজগুলো প্রথমে লিখব, তারপরে গ্র্যাটিটিউড জানাবো, তারপর মনের মধ্যে যদি কোনো ধরনের কোনো কথা জমে থাকে সেগুলো লিখব। তো চলুন শুরু করা যাক। এইমাত্র আমি আমার রাইটিং কমপ্লিট করেছি, তো আশা করি আপনারাও কমপ্লিট করেছেন। তো চলুন শুরু করা যাক আজকের নীতিকথা। আমাদের জীবনে একটা গাইড বা মেন্টরের প্রয়োজন আছে। আপনি মানুন আর নাই মানুন, আপনি আপনাদের সমাজে দেখুন এটা ভালো করে। একজন ভালো খেলোয়াড় হতে গেলে আপনার একজন কোচ থাকতে হবে। আপনি ধর্মীয় বিষয়ে ভালো কিছু করতে গেলে আপনার একজন গুরু থাকতে হবে। আপনি যখন পড়াশোনা করেছিলেন আপনার টিচার ছিল, তবে কেন আপনি লাইফে যখন সাকসেসফুল হতে যাচ্ছেন তখন একজন গাইড বা মেন্টরকে রাখবেন না? গাইড বা মেন্টরের উপকারিতা আমরা ছোটোবেলায় ভালোই বুঝেছি, আমাদের ছোটোবেলা যখন আমরা আমাদের জবাবদিহিতার মধ্য দিয়ে যেতে হতো, যে আমাদের টাইম মতো ঘুমোতে যেতে হতো, টাইম মতো ঘুম থেকে উঠতে হতো, সঠিক খাবার দাবার খেতে হতো এবং এই এবং এই সব কিছুর জন্য আমাদের বড়দের কাছে, শিক্ষকের কাছে কিংবা পিতামাতার কাছে জবাবদিহিতা করতে হতো। তাই আমরা আজকে একটা ভালো শিশুতে পরিণত হয়েছি। কিন্তু আমাদের মধ্যে যদি এই জবাবদিহিতার ব্যাপারটা না থাকতো, তাহলে হয়তো আমরা এই সুন্দর শিশুতে পরিণত হতে পারতাম না। ঠিক তেমনিভাবে জীবনেও এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছাতে এই গাইড সাহায্য করবে। তাছাড়া আপনি কোনোভাবেই আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তার কারণ হচ্ছে আমাদের চারিদিকে এত ডিস্ট্রাকশান যে আমরা কখনোই একটা দিকে ফোকাস করতে পারি না। এই গাইড আমাদের সাহায্য করবে যে কিভাবে আমরা ফোকাস থাকব, কিভাবে আমরা আমাদের লক্ষ্য অর্জন করব। প্রতি পদে পদে তিনি আমাদের গাইড করবেন যে আমাদের জীবনটা কেমন হওয়া উচিত। আর আমরা যদি তার গাইড মতো ফলো করি, হয়তো খুব তাড়াতাড়ি আমরা আমাদের লক্ষ্য অ্যাচিভ করতে পারবো। তাই এই জিনিসটা কোনোভাবেই আপনারা অবহেলা করবেন না। আপনি আপনার জীবনে একজন গাইড বা মেন্টরকে খুঁজুন। এটা হতে পারে আপনার ফ্যামিলি মেম্বার, এটা হতে পারে আপনার বন্ধু, বা এটা হতে পারে কোনো কোচ বা মেন্টর। আপনি এই তিরিশ দিনের প্র্যাকটিসের সিরিজ চলাকালীন একজন গাইড বা মেন্টরকে খুঁজে বার করুন। দেখুন, তারপর এক মাস এটা করে দেখবেন যে আপনার জীবনে একটা নতুন ধরনের পরিবর্তন এসেছে এবং আপনি আগের তুলনায় অনেক বেশি প্রোডাক্টিভ হয়ে উঠেছেন। কারণ আপনি জানেন যে আপনার গাইড আপনাকে সঠিক পথে পরিচালিত করছে এবং আপনি আপনার লক্ষ্যে স্থির রয়েছেন। বাকি ডিস্ট্রাকশানগুলো আপনাকে অতটা ডিস্টার্ব করছে না, তার কারণ আপনি জানেন যে আপনার গাইডকে এর জন্য জবাবদিহিতা করতে হবে। ঠিক যেভাবে আপনার যদি কোনো কোচ থাকে, তাহলে আপনি কখনো জিম সেশন মিস করবেন না। তার কারণ আপনি জানেন যে যদি আপনি জিম সেশন মিস করেন, তাহলে কোচকে কৈফিয়ত দিতে হবে যে কেন আপনি মিস করেছেন। ঠিক তেমনিভাবে আপনার জীবনে একটা গাইড থাকা জরুরি যে আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। তো বন্ধুরা, আজকের নীতিকথার মূল হচ্ছে যে আপনার জীবনে একজন গাইড প্রকৃতপক্ষে প্রয়োজন, আর সেটা আপনি খুঁজে বার করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।